আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কে দেখতেছেন কমেন্ট বক্সে জানান প্লিজ, কোত্থেকে দেখতেছেন আমার লাইভটা? লাইভে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ বড় ভাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। পরিচিত হই, আড্ডা হবে ইনশাআল্লাহ, কথা হবে।
হ্যালো, কেউ কি শুনতে পাচ্ছেন আমার কথা? কোন জায়গা থেকে দেখছেন প্লিজ একটু জানান, কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানান প্লিজ। আর দয়া করে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করি কথা হবে, আড্ডা হবে। কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানান ভাই প্লিজ। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানান প্লিজ। বড় ভাই আপনারা জানান কে কোন জায়গা থেকে দেখছেন, একটু কমেন্ট বক্সে জানান প্লিজ। কে কোন জায়গা দেখছে দেখতেছেন আমার লাইভটি অবশ্যই একটু জানান ভাইয়া প্লিজ, কমেন্ট বক্সে জানান। কথা হবে, আড্ডা হবে। আসসালামু আলাইকুম, কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানান প্লিজ। হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাই, কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। হ্যালো, আসসালামু আলাইকুম, আমার লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। কোন জায়গা থেকে দেখছেন ভাইয়া একটু জানাবেন কমেন্ট বক্সে প্লিজ। লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। কথা হবে, আড্ডা হবে। বড় ভাইয়েরা কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইনশাল্লাহ। কথা হবে, আড্ডা হবে। আমি চিটাগং থেকে দেখতেছি ভাই, চিটাগং, চিটাগং, বাংলাদেশ চিটাগং। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানান প্লিজ। কথা হবে, আড্ডা হবে ইনশাল্লাহ। পরিচিত হই, কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানান প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার লাইভে যারা জয়েন করছেন তাদেরকে ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন বড় ভাইয়েরা একটু জানান প্লিজ, কমেন্ট বক্সে জানান। পরিচিত হই, কথা হবে, আড্ডা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। যারা দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। কথা হবে আপনাদের সাথে, আড্ডা হবে। আমি প্রতিদিন এই টাইমে লাইভে আসি। বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে আসতে আসলাম দীর্ঘ চার দিন পর। আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানান প্লিজ। কথা হবে, আড্ডা হবে ইনশাল্লাহ। পরিচিত হই। আর দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে, আড্ডা হবে নিয়মিত। প্রতিদিন আমি আসি নয়টার পরে। বুঝতেছি না আমার লাইভ কি চলতেছে নাকি, কেউ একটা কমেন্ট করে জানাতে দিচ্ছে না। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে? প্লিজ কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ, কমেন্ট বক্সে জানালে খুশি হব। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? প্লিজ একটু জানান ভাইয়া, কমেন্ট বক্সে জানান একটু প্লিজ। হ্যালো, আসসালামু আলাইকুম। ডিস্টার্ব মনে হচ্ছে। আচ্ছা, আবার একটু পরে আসতেছি ভাইয়া লাইনে, এখন একটু লাইনটা একটু আবার ই করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।